بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যদি আজ allah তোমার জন্য ঠিক করে রাখেন ৭টি অলৌকিক উপহার, তুমি কি সেটা চিনতে পারবে? ভাবো তো, একটা উপহার তোমার দুঃখকে সুখে বদলে দেবে, একটা উপহার তোমার রিজিকের দরজা খুলে দিবে, একটা উপহার তোমার গুনাহ মাফ করে দিবে, আর বাকিগুলো তোমার জীবনটাই উলট পালট করে দিবে। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেকেই এই উপহার পেতে শুরু করে, অথচ তারা বুঝতেই পারে না allah তাদের জন্য কি প্রস্তুত করেছেন। প্রিয় দর্শক, তুমি কি জানতে চাও সেই ৭টি অলৌকিক উপহার কি, যেগুলো allah তোমাকে দিতে চান? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটা হয়তো তোমার জীবনের দিকটাই বদলে দিবে। প্রিয় দর্শক, কমেন্ট করে বলো তুমি কি সেই ৭টি উপহার জানতে চাও? চলো জেনে নিই সেই ৭টি উপহার কি, এবং ৭ নাম্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১ নাম্বার, আল্লাহর রহমতের দরজা খোলা। প্রিয় দর্শক, তুমি কি জানো মানুষের জীবনে সবচেয়ে বড় উপহার কি? সেটা হলো আল্লাহর রহমত। কেউ যদি আল্লাহর রহমতের ছায়ায় থাকে, তার জীবনে হাজারো সমস্যা থাকলেও সে কখনো ধ্বংস হয় না। allah সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার আয়াত নাম্বার ৫৩-তে বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় allah সব গুনাহ মাফ করে দেন। প্রিয় দর্শক, এটাই প্রমাণ করে allah যখন তোমাকে তার অলৌকিক উপহার দিতে চান, তখন প্রথমে তিনি তোমার জন্য রহমতের দরজা খুলে দেন। ভাবো তো, একজন মানুষ সারা জীবন ভুল করেছে, মদ খেয়েছে, নামাজ ছাড়ছে, গুনাহ করেছে, হঠাৎ একদিন তার মনে হলো, না, আমি বদলে যাব। সেই অনুতাপ, সেই চোখের পানি, এটাই আল্লাহর রহমতের প্রথম ইশারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah তার বান্দার তাওবায় এত খুশি হন যেমন একজন মরুভূমিতে হারানো উট ফিরে পেয়ে খুশি হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, তুমি হয়তো খেয়াল করেছ, যখন তুমি কষ্টে থাকো তখন হঠাৎ মনে হয় নামাজ পড়ি, দোয়া করি, কোরআন পড়ি। আসলে এটাই আল্লাহর রহমত। allah তোমাকে টেনে নিচ্ছেন তার কাছে। এটাই প্রথম অলৌকিক উপহার, আল্লাহর রহমতের দরজা খোলা। প্রিয় ভাই ও বোন, তোমার জীবনে কি এই রহমত এসেছে? তুমি কি কষ্টে পড়ে নামাজে গেছো? তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও। তোমার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রাণিত হবে। ২ নাম্বার, রিজিকের অদৃশ্য দরজা খুলে দেওয়া। প্রিয় দর্শক, দুনিয়াতে এমন কোনো মানুষ নেই যে রিজিক নিয়ে চিন্তা করে না, কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের জন্য allah এমন এক অলৌকিক উপহার দেন যা হলো রিজিকের অদৃশ্য দরজা। সূরা তালাক আয়াত ২ ও ৩ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, এটার মানে কি দাঁড়াচ্ছে? allah যদি তোমার জন্য এই উপহার দিতে চান, তাহলে তুমি এমন জায়গা থেকে রিজিক পাবে যেটা তোমার ধারণারও বাইরে। প্রিয় দর্শক, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, হে আল্লাহর রাসূল, আমার ঘরে কিছুই নেই, পরিবার না খেয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো। তিনি তাই করলেন। আর কিছুদিনের মধ্যেই তার ঘরে রিজিক আসতে শুরু করলো, যেন আকাশ থেকে ঝরছে। এই হাদিসটা সূরা নূহ আয়াত 10-12 থেকে ব্যাখ্যা করা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, তোমার জীবনে যদি হঠাৎ নতুন দরজা খুলতে শুরু করে, অচেনা মানুষ থেকে সাহায্য আসা, চাকরি হয়ে যাওয়া, ব্যবসা জমে যাওয়া, তাহলে বুঝে নাও এটা আল্লাহর উপহার। এটা কোনো কাকতালীয় নয়, বরং আল্লাহর দেওয়া অলৌকিক নিয়ামত। প্রিয় দর্শক, তোমার জীবনে কি এমন অলৌকিক নিয়ামত আসছে? অচেনা মানুষ তোমাকে সাহায্য করছে, তোমার হঠাৎ চাকরি হয়ে গেছে, যেটা তুমি কল্পনাও করনি। আমাদেরকে তোমার অভিজ্ঞতা কমেন্ট করে জানাও। হতে পারে তোমার একটি কমেন্ট অন্য ভাই ও বোনের জন্য উপকারী হবে। 3 নাম্বার, হৃদয়ের শান্তি ও অন্তরের সাকিনা। একটা উপহার আছে যেটা টাকা দিয়ে কেনা যায় না, ক্ষমতা দিয়ে পাওয়া যায় না। এটা হলো অন্তরের শান্তি। আজ দুনিয়ার কোটি কোটি মানুষ কোটিপতি, বিলাসবহুল জীবনে আছে, কিন্তু রাতে ঘুমাতে পারে না। কেন? কারণ তাদের কাছে এই উপহার নেই। সূরা রাত আয়াত নাম্বার 28 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, স্মরণ দেখো, আল্লাহর স্মরণে অন্তরগুলো প্রশান্ত পায়। প্রিয় দর্শক, যখন আল্লাহ তোমাকে অলৌকিক উপহার দিতে চান, তখন তিনি প্রথমেই তোমার হৃদয়ে নামিয়ে দেন এক অদ্ভুত শান্তি। যুদ্ধের ময়দানে সাহাবীরা চারপাশে শত্রুদের দ্বারা ঘেরাও হয়েছিলেন, ভয় আর আতঙ্কে বুক কাঁপছিল। তখন আল্লাহ কুরআনুল কারিমে বলেন, তিনি মুমিনদের অন্তরে সাকিনা নাজিল করেছেন। এই সাকিনা নামার পর সাহাবীরা অদম্য সাহস পেয়ে গেলেন। প্রিয় দর্শক, ভাবো তো, যুদ্ধের ময়দানে যদি শান্তি নামতে পারে, তবে তোমার জীবনের ছোট কষ্ট কেন নামবে না? হয়তো তুমি কষ্টে আছো, চারদিকে অন্ধকার, সমাধান খুঁজে পাচ্ছ না। হঠাৎ একদিন নামাজে সিজদা করতে গিয়ে মনে হলো হৃদয়টা হালকা হয়ে গেছে। এটাই আল্লাহর অলৌকিক উপহার, অন্তরের সাকিনা। প্রিয় দর্শক, তোমার জীবনে কি এমন সাকিনা এসেছে? হঠাৎ তুমি অন্তরে শান্তি খুঁজে পাচ্ছ? তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাও। তোমার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রাণিত হবে। 4 নাম্বার, গুনাহ থেকে বাঁচার তৌফিক। প্রিয় দর্শক, মানুষের সবচেয়ে বড় ক্ষতি হলো গুনাহের ফাঁদে পড়ে যাওয়া। শয়তান প্রতিদিন চেষ্টা করে আমরা যেন পাপের দিকে ঝুঁকি, কিন্তু allah যখন তোমাকে ভালোবাসেন তখন তিনি তোমাকে দেন আরও একটি অলৌকিক উপহার, গুনাহ থেকে বাঁচার তৌফিক, সবচাইতে গুরুত্বপূর্ণ মুমিনদের জন্য। সূরা তালাক আয়াত 4-এ allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে আল্লাহকে ভয় করে allah তাকে গুনাহ থেকে বাঁচিয়ে দেন এবং তার আমলকে সহজ করে দেন। প্রিয় দর্শক, এটার মানে কি দাঁড়াচ্ছে? allah চাইলে তোমার পা হঠাৎ থেমে যাবে, চোখ অন্যদিকে ঘুরে যাবে, আর তুমি বাঁচবে গুনাহ থেকে। প্রিয় দর্শক, তুমি জানো ইউসুফ আলাইহিসসালামের ঘটনা? আজিজের স্ত্রী যখন তাকে গুনাহের দিকে ডাকলেন, দরজা বন্ধ, কেউ দেখছে না, তখন ইউসুফ আলাইহিসসালাম বললেন, allah আশ্রয় চাই, নিশ্চয় আমার রব ভালো। সূরা ইউসুফ আয়াত নাম্বার 23। allah তাকে গুনাহ থেকে রক্ষা করলেন। এটাই সেই তৌফিক যা allah তার প্রিয় বান্দাদের দেন। প্রিয় দর্শক, তুমি হয়তো খেয়াল করেছ কোনো এক সময় গুনাহ করার সুযোগ ছিল, কিন্তু হঠাৎ কিছু একটা ঘটল আর তুমি বেঁচে গেলে। এটা কি কাকতালীয়? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর দেওয়া অলৌকিক উপহার। প্রিয় দর্শক, তোমার জীবনে এমন কোনো গুনাহ থেকে তুমি কি সরে এসেছ যেটা মনে হয়েছে allah তোমাকে সরিয়ে দিয়েছেন? তাহলে তুমি আমাদেরকে কমেন্ট করে জানাও। তোমার একটি কমেন্ট অন্য ভাই বোনদের জন্য উপকারিত হবে। 5 নাম্বার, দোয়া কবুল হওয়ার অলৌকিক শক্তি। প্রিয় দর্শক, মানুষ দুনিয়ায় কত কিছু চায়। কেউ চায় রিজিক, কেউ চায় চাকরি, কেউ চায় অসুখ থেকে সুস্থতা, কিন্তু সবচেয়ে বড় উপহার হলো allah তোমার দোয়া কবুল করে নেন। সূরা গাফের আয়াত নাম্বার 60-এ allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এটা সাধারণ প্রতিশ্রুতি নয়, এটা এমন উপহার যেখানে আসমানের মালিক সরাসরি তোমাকে বলছেন, তুমি আমাকে ডাকো, আমি শুনব। প্রিয় দর্শক, একবার তিনজন লোক একটা গুহায় আটকে পড়েছিল। দরজা বিশাল পাথরে বন্ধ হয়ে গিয়েছিল। তারা তখন দোয়া করল, হে allah, আমি অমুক ভালো কাজ করেছি, তার বরকতে আমাদের মুক্ত করো। প্রতিটি দোয়ার পর পাথর একটু একটু করে সরে গেল। অবশেষে তারা মুক্ত হল। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের হাদিস। এইটাই দোয়ার শক্তি। যখন allah তোমার দোয়া কবুল করতে চান, তখন পাহাড়ের মতো সমস্যা থেকেও তুমি মুক্তি পেয়ে যাও। প্রিয় দর্শক, কখনো কখনো তুমি কিছু চাওনি, কিন্তু তারপরেও কিছু ভালো ঘটে গেছে তোমার জীবনে। সেটা আসলে তোমার দোয়ার ফল, অথবা হয়তো তোমার মা বাবার করা দোয়া। এটাই আল্লাহর অলৌকিক উপহার, দোয়া কবুল হওয়ার শক্তি। প্রিয় দর্শক, তোমার জীবনে কি এমন দোয়া কবুল হয়েছে যেটা তুমি দেখলে অলৌকিকভাবে সবকিছু সমাধান হয়ে গেছে?
তোমার রিজিক আসছে, তোমার টাকা আসছে, গাড়ি আসছে? আমাদেরকে কমেন্ট করে তোমার দোয়ার গল্প জানাও। 6 নাম্বার, মানুষের হৃদয়ে ভালোবাসার সৃষ্টি। প্রিয় দর্শক, মানুষ চাইলেই সবার কাছে প্রিয় হতে পারে না। টাকা, ক্ষমতা, জনপ্রিয়তা দিয়ে কিছুদিন মানুষকে টানা যায়, কিন্তু স্থায়ী ভালোবাসা আসে শুধু আল্লাহর পক্ষ থেকে। সূরা মারিয়াম আয়াত নাম্বার 96-তে allah বলেছেন, যারা ঈমান আনে ও সৎ কাজ করে, দয়াময় allah তাদের জন্য মানুষের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দেন। এটার মানে হলো allah যদি চান তাহলে শত্রুর হৃদয়েও তোমার জন্য ভালোবাসা জেগে উঠবে। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সবচেয়ে অপছন্দের মানুষ ছিলেন। শুরুর দিকে সবাই তাকে বিরোধিতা করত, কিন্তু আল্লাহর ইচ্ছায় পরে তার শত্রুরাও তার জন্য জীবন দিতে রাজি হয়ে গেল। এটাই প্রমাণ করে allah যখন কাউকে উপহার দেন তখন মানুষের হৃদয় তার দিকে ঝুঁকে যায়। তুমি হয়তো খেয়াল করেছ কিছু মানুষ আছে যাদের দেখে সবাই স্বাভাবিকভাবে ভালোবাসে, সম্মান করে, বিশ্বাস করে। এটা তাদের টাকা পয়সা বা রূপ সৌন্দর্যের জন্য নয়, বরং আল্লাহর দেওয়া উপহার। তুমি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে পারো তাহলে এই উপহার তোমার কপালেও আসতে পারে। 7 নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ, জান্নাতের নিশ্চয়তা। প্রিয় দর্শক, মানুষ যত উপহারই পাক দুনিয়াতে, সবই একদিন শেষ হয়ে যাবে। স্বাস্থ্য, রিজিক, শান্তি, দোয়া কবুল সবই সুন্দর, কিন্তু এগুলো দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ। সবচেয়ে বড় উপহার হলো allah যদি তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেন, এটাই সবচেয়ে বড় উপহার। সূরা ইমরান আয়াত নাম্বার 185-তে allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে নফসকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই সফল হলো। এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় সাফল্য এবং আল্লাহর দেওয়া চূড়ান্ত উপহার। প্রিয় দর্শক, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে এমন কিছু বলুন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহকে এক মানো, নামাজ কায়েম করো, যাকাত দাও, আত্মীয়তার সম্পর্ক রাখো। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, তুমি দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জান্নাতের পথ বলে দিলেন। এটাই আল্লাহর উপহার। যে বান্দা শেষ পর্যন্ত চেষ্টা করে, তাকওয়া ধরে রাখে, তাকে allah জান্নাত দিয়ে দেন। ভাই ও বোনেরা, যদি allah তোমাকে এই উপহার দিতে চান তাহলে হয়তো তুমি দুনিয়াতে অনেক কষ্ট পাবে, অনেক পরীক্ষার মধ্য দিয়ে যাবে, কিন্তু এর শেষ ফল হলো জান্নাতের নিশ্চয়তা, যেখানে না আছে মৃত্যু, না আছে কষ্ট, না আছে অশ্রু, আছে শুধু চিরন্তন সুখ, আল্লাহর সান্নিধ্য। প্রিয় দর্শক, তুমি কি জান্নাতের সেই উপহার নিতে প্রস্তুত? কারণ আল্লাহর এই শেষ উপহার সব উপহারের সেরা। এটাই মানুষের জীবনের প্রকৃত সাফল্য। তাহলে আমাদেরকে কমেন্টে জানাও, আমি জান্নাতের সেই উপহারটা নিতে চাই।
হে allah, আমাদের সবাইকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, allah তার বান্দাদের জন্য অসংখ্য নিয়ামত রেখেছেন, কিন্তু আজ আমরা যে ৭টি অলৌকিক উপহার নিয়ে কথা বললাম সেগুলো আসলে ইশারা করে একটা বিষয়ের দিকে। allah চান তুমি তার কাছে ফিরে আসো। তুমি হয়তো ভাবছ, আমি অনেক গুনাহ করেছি, allah কি আমাকে এসব উপহার দিবেন? শুনো, allah নিজেই বলেছেন সূরা জুমার আয়াত ৫৩-তে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এটার মানে কি বুঝলে তুমি? তুমি যদি আল্লাহর দিকে ফিরে আসো, তবে তিনি শুধু ক্ষমা করবেন না, বরং তোমার জন্য খুলে দিবেন রহমতের দরজা, রিজিকের বরকত, অন্তরের শান্তি, দোয়া কবুলের শক্তি, মানুষের হৃদয়ের ভালোবাসা, আর শেষ উপহার হিসেবে থাকবে জান্নাত। প্রিয় ভাই ও বোন, ভাবো তো, যেদিন allah বলবেন, ও আমার প্রিয় বান্দা, আমি তোমাকে আজ জাহান্নাম থেকে মুক্তি দিলাম, তুমি আজ জান্নাতি, সেদিনের সেই আনন্দ কেমন হবে? তুমি কি সেই উপহারের জন্য প্রস্তুত? তাহলে কমেন্টে লিখো, আমি প্রস্তুত। প্রিয় দর্শক, এই ভিডিও যদি সত্যি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে এই কথাগুলো, তাহলে এখনই আল্লাহর দিকে ফিরে আসো। আজ রাতেই নামাজে দাঁড়াও, দোয়া করো, আর আল্লাহকে বলো, হে allah, আমাকে আপনার ৭টি উপহারের যোগ্য বানিয়ে দিন, আমিন। ভাই ও বোনেরা, আপনার কোন উপহারটি জীবনে সবচেয়ে বেশি অনুভব করেছেন? কমেন্টে লিখুন, আমি পড়ব ইনশাল্লাহ এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের সাথে, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।